আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। মালয়েশিয়াতে আবারও লকডাউন দিয়েছে, সে সম্পর্কে কিছু তথ্য উঠিয়ে ধরব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তার আগে আরেকটি কথা বলতে চাই, যারা আমার এই channel টা সাবস্ক্রাইব করেন না তারা অতি দ্রুত গতিতে channel টা সাবস্ক্রাইব করেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়াতে আবারও লকডাউন দিয়েছে দুই হাজার একুশ সালের জানুয়ারির তেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত লকডাউন দিয়ে দিয়েছে। তাহলে এই লকডাউনের ভিতরে কিছু কিছু জিনিস কি কি জিনিস করা যাবে সেই সম্পর্কে আমি কিছু তথ্য উঠিয়ে ধরবো। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। যেরকম দোকানপাট সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে এবং যারা লোক কাজে কর্মে যে কোনো কোম্পানিতে যায় এবং কোম্পানিতে কাজ করে, যে জায়গার থেকে বাসার থেকে বের হবে যে জায়গায় কোম্পানি সে জায়গা থেকে দশ কিলোমিটার ফাঁকে পর্যন্ত সে যেতে পারবে, কর্মস্থলে হোক আর যেখানেই হোক। তাহলে আপনি যদি বাসার থেকে কোম্পানিতে আসেন তাহলে আপনাকে দশ কিলোমিটারের ভিতরে আপনি যেতে পারবেন। আর আরেকটি কথা হলো যে আপনি যে জায়গায় কাজে যাবেন, যে কোম্পানিতে আপনি কাজ করেন সেই কোম্পানির থেকে আপনাকে একটি সুরাত নিতে হবে। যেহেতু যে আপনি রুমের থেকে এবং কোম্পানি পর্যন্ত যে আসেন, যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির একটি সুরাত নেবেন। এবং মালয়েশিয়ান প্রবাসী হোক আর আমাদের ফরেনার প্রবাসী হোক, দুজনের অবয় একই নিয়ম। তাহলে আপনারা কোম্পানি থেকে একটি সুরত নিয়ে আপনারা বাসায় যাবেন এবং বাসায় থেকে কাজ কাজের কর্মস্থলে আপনারা আসবেন। কোনো পুলিশের যদি আপনাকে ধরে তাহলে আপনি এই কোম্পানির যে সুরতটা দিয়েছে এই সুরতটা আপনার শো করবেন, তাহলে আপনি করোনা থেকেও আর পুলিশের হাত থেকেও আপনি দুটোটার থেকে আপনি বাঁচতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেহেতু এই লকডাউনের ভিতরে অনেক মানুষে মনে করতেছে যে আমরা তো প্রবাসীরা যারা আছি তারা তো আমরা দেশে চলে যাব, আমাদের ফ্লাইট আছে, যেমন আমরা জোহর বারু থেকে আমরা কেএল কিভাবে যাব, তাহলে এখন বর্তমান অবস্থায় লকডাউন দিয়ে দিছে, আমরা এখান থেকে আমরা কেএল কিভাবে যাব। তাহলে আপনার যে নিকট নিকট যে আমি যেখানে থাকেন, যে কোম্পানিতে থাকেন সেই কোম্পানির দ্বারে কাছে কোনো যদি বালাই থাকে এবং এবং থানা যদি থানা পুলিশ যেখানে আছে কাছাকাছি, সেখান থেকে আপনি একটি পুলিশের ওখানে যেয়ে আপনি একটি সুরাত নেবেন যে আমি এখান থেকে কুয়ালালামপুর যাব, আমি বাংলাদেশে চলে যাব। এ কারণে আপনার পাসপোর্টটা অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ে তারপরে থানায় যাবেন।
এবং মালয়েশিয়াতে বলে যে বালাই। হ্যাঁ, তাহলে আপনারা সবাই বালাইতে যাবেন। যাওয়ার পর ওখান থেকে আপনারা একটা সুরত নিয়ে আপনারা ডাইরেক্ট আপনারা কুয়ালালামপুর যেতে পারবেন এবং এয়ারপোর্ট পর্যন্ত যেয়ে পৌঁছাতে পারবেন। এই যে কারণে আপনাদের কোনো সমস্যা হবে না লকডাউনের ভিতরে। যদি আপনাকে কোনো পুলিশেও ধরে তাহলে আপনাকে এই সুরতটা দেখাবেন, দেখানোর পরে ওরা অবশ্যই ছেড়ে দিবে আপনাকে এবং দেশে যাওয়ার জন্য সুযোগ করে দিবে। আর যারাই দেখেন যে অনেক রাত্রে যারা প্রবাসীরা আছে, অনেকে মালয়েশিয়ারা আছে, যেমন সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত বাহিরে থাকতে পারবে, কিন্তু রাত আটটার পরে বাহিরে কেউ থাকতে পারবে না। প্রবাসী হোক আর মালয়েশিয়ানের প্রবাসী হোক, আর মালয়েশিয়ানেরা হোক আর আমরা বাংলাদেশি প্রবাসী হোক, প্রবাসী হোক, যে কোনো প্রবাসী সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত কোনো এই রাত আটটা পর্যন্ত আপনারা বাহিরে থাকতে পারবেন। কিন্তু রাত আটটার পরে যদি আপনাকে কারো যদি পায় তাহলে আপনাদের অবশ্যই গ্রেফতার করার জন্য চেষ্টা করবে, যে থানার পুলিশে হোক আর ইমিগ্রেশনের পুলিশ হোক পুলিশই হোক, যে কোনো পুলিশ আপনাদের জন্য আপনাকে ধরার জন্য চেষ্টা করবে। ইদানিং বর্তমান অবস্থায় মাঝে মাঝে এখন রোড ব্লক হচ্ছে, এখন গতকাল রাত্রে থেকে রোড ব্লক দিচ্ছে বর্তমান অবস্থায়। তাহলে আপনারা কেউ রাস্তাঘাটে বাইরাবেন না। এখন কিন্তু লকডাউন দিয়েছে, লকডাউনের ভিতরে যাওয়ান স্বাস্থ্যবিধি আপনারা সবাই মেনে চলবেন এবং মুখে মাস্ক পরবেন এবং রুম হতে বেশি বাহিরে যাবেন না। আর বাজার করার দরকার হলে আপনি নিকটস্থলে যেখানে আপনার কাছাকাছি যেখানে দোকানপাট হয় সেখান থেকে আপনি বাজার করে আপাতত আপনি চালিয়েতে চালাতে থাকেন, তাহলে আপনার জন্য খুবই ভালো। তাহলে আপনারা করোনা থেকে আপনারা মুক্তি পেলেন। আবার করোনা থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি সেই সম্পর্কে আপনাদের চিন্তা ভাবনা করতে হবে। করোনা কিন্তু মহামারী করোনা, এটা সারা বিশ্বে ছড়িয়ে গেছে, কিন্তু এই করোনা থেকেও বাঁচতে হবে এবং নামাজ কালামও পড়তে হবে এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে হবে যে আমরা এই করোনা থেকে কিভাবে মুক্তি পাবো, সেই জন্য আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে হবে সবারই। তাহলে আমরা সবাই মালয়েশিয়াতে যে স্বাস্থ্যবিধি যে নিয়মকানুন নিয়মকানুনগুলো দিয়েছে সেই নিয়মকানুনগুলো আমরা মেনে চলার জন্য চেষ্টা করব সবাই। আমরা যারা প্রবাসী আছি তারা আরও বেশি চেষ্টা করব, কেননা প্রবাসীদেরকে মালয়েশিয়ান পুলিশরা আরও বেশি ফলো করে। তাহলে আমরাই সবচেয়ে সচেতন থাকতে হবে। আর ইদানিং বর্তমান অবস্থায় যারা ইন্দোনেশিয়া প্রবাসী তারা মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া চলে যাচ্ছে, যেরকম বর্ডার ক্রস করে চলে যাচ্ছে, সেই বর্ডারের দিকে কিন্তু পঁচিশ থেকে সাতাশ জন মানুষ আটক করেছে ইন্দোনেশিয়া প্রবাসীকে। তাহলে এই প্রবাসীরা, ইন্দোনেশিয়া প্রবাসীরা কিন্তু বর্ডার ক্রস করে দেশে চলে যেতে যাচ্ছে। তাহলে ইন্দোনেশিয়া মালয়েশিয়াতে এত সুন্দর একটা সুযোগ দিয়েছে যে পাঁচশো টাকা জরিমানা দিলেই দেশে চলে যাওয়া যাতে যাইতেছে। তাহলে এই সুযোগটা ছেড়ে দিয়ে কেন আপনারা কেন এই খারাপ পথে আপনারা কেউ যাইবেন না? যেহেতু এখানে আমি বাংলাতে বললাম কেন ইন্দোনেশিয়ার জন্য, এখানে বাংলাতে বললাম যে কারণে এই যে লোক যে পাচার করতেছে ইন্দোনেশিয়া বর্ডারতে পাস, মালয়েশিয়ার বর্ডার দিয়ে যে ইন্দোনেশিয়াতে পাস করতেছে, সেখানকার একটি মূল হুদা যে সে কিন্তু বাংলাদেশি প্রবাসী। সেখানে লোক যে পাস করে সেটার মূল হোদা হইল মেন মেন মানুষটা হলো কিন্তু বাংলাদেশি প্রবাসী। এ কারণে বললাম, বাংলাতেই বললাম। এ কারণে বাংলারা যত চক্রান্তর ভিতরে যদি থেকে থাকেন তাহলে আপনারা এই চক্রান্ত থেকে সরে যান, তাহলে আপনাদের জন্য আমাদের জন্য সবারই ভালো হয়। কিন্তু আপনি একা খারাপ করবেন, আমার সারা বাংলাদেশের নামে বদনাম হয়ে যাবে যে বাঙালি এরকম করেছে। তাহলে আমরা প্রবাসী, যে কোনো বাঙালি প্রবাসী থাকি আর যারাই থাকি, আমরা কোনো খারাপ কাজ করব না এবং আমরা যথাযথ সময় আমরা সঠিক কাজগুলোই করব, আমরা কোনো খারাপ পথে আমরা পা বাড়াবো না। সবাই এটা মনে রাখবেন। আর আমার এই ভিডিওটা সবার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আবার channel টা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর ইমিগ্রেশনের যত নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছাতে পারে সেই প্রত্যাশা সবার জন্য রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।